পড়াশোনা করা আমার কাজ না, পড়াশোনা অ্যাকচুয়ালি আমি পার্ট টাইম করি, এদের মেইন কাজ হচ্ছে পড়াশোনা করা। এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, এই পাশের বিল্ডিং, এই পাশের বিল্ডিং আর এই বিল্ডিং, মানে যেটাতে আমি এখন দাঁড়ায় আছি। আচ্ছা আমি বুঝি না, এগুলা যারা লিখছে এই পুরা ওয়াল ভইরা তাদের কি পরিমাণে ধৈর্য আর কি জন্য লিখছে। আজকে আমার জন্মদিন ছিল, আমার জন্য কেক নিয়ে আসছে একটা এইচ বিডি র্যান্ডম সেলিব্রিটি। এটার ইঞ্জিন খুলে রাখা এখানে, তো এটার কি কি পার্টস লাগবে ওগুলো হিসাব করা হচ্ছে। পার্টস যাবে সব কই থেকে? বিএলবি পার্টস হাব থেকে। প্রিয় সাথী ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি অনেক ভালো আছি। আর গেট আপ দেখে আশা করি বুঝতে পারতেছেন যে এখন কই যাইতেছি। এখন যাচ্ছি হচ্ছে ইউনিভার্সিটিতে। অনেক দিন পরে লাস্ট সেমিস্টার শেষ হওয়ার পরে আজকে আবার ক্লাস শুরু হচ্ছে। মানে ক্লাস শুরু হয়েছে আরো দুই তিন দিন আগে, বাট ওই যে ঘুম থেকে ওঠা আলসামিতে যেতে পারিনি। ফাইনালি আজকে এখন আবার ক্লাস দিয়ে যাচ্ছি। আমার চুলদারির যে অবস্থা, জানি না ক্লাসে গেলে কি বলবে। আসলে চুলদারি বড় করতেছি, সামনে একটা কনসেপ্ট শুট আছে এটার জন্য। আর আপাতত আকাশও একটু একটু মেঘলা হচ্ছে, তো বৃষ্টি শুরু হওয়ার আগে চলেন ক্লাসে যাই আর তারপরে বাকি কথাবার্তা বলি। লিফট বন্ধ। দুপুরবেলা প্রত্যেকদিন দুইটা থেকে চারটা পর্যন্ত লিফট বন্ধ থাকে। এটা ঢাকায় প্রত্যেকটা বাসায় বন্ধ থাকে। রিজন কি আমি জানি না, কেউ জানলে জানাবেন যে এই দুইটা থেকে চারটা এই পার্টিকুলার টাইমটাই কেন বন্ধ রাখতে হবে, রাত্রে তো এমনিতেও বন্ধ থাকে। আর এইখানে আমার বাইকেও তেল নাই, ট্রিপ এফ এ চলতেছে বিশ কিলোমিটার, মানে রিজার্ভ অয়েলে যেটুক থাকে ওইটুক দিয়ে চলতেছে। এই এদিকে আসিস না। এনিওয়েজ, মাঝখানে তিন চার দিন ভিডিও ছিল না। অনেকে আমাকে যেটা জিজ্ঞাসা করতেছিলেন যে ভাই why there is no video, did you forgot that you want to buy a next Corolla? Actually brothers, I didn't forgot. I have many other works to do. I have to study. I have a business. I shoot for some other people too. There were lots of other things to do. That's why I couldn't upload any video in last three to four days. Wow, my English is so good. একটা অ্যারাবিয়ান কন্টেন্ট ক্রিয়েটার আছে না, যার একটা ভিডিও কিছুদিন আগে আমি শেয়ার দিছিলাম ফেসবুকে যে illegal when police is there, police is not there হাবিবি এভরিথিং is legal. ওর যে কথা বলার অ্যাকসেন্ট না, ওর যে ইংলিশের অ্যাকসেন্ট, এই অ্যাকসেন্টটা আমার খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে কপি করার ট্রাই করি, এই অ্যাকসেন্ট খুব ভালো লাগে আমার। আমি আপনাদেরকে এর আগে আমার ইউনিভার্সিটি কোনোবার কোনো ভিডিওতে দেখাইছি কিনা জানি না, বাট একটা বিষয় বলে রাখি, আমি হচ্ছি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আর সবগুলো ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টে আপনি একটা জিনিস কমন পাবেন, খালি বেডি আর বেডি। ভালো কথা, একটা খাতা আর একটা কলম কিনা ঢুকতে হবে। <laughs> কি সুন্দর স্টুডেন্ট আমি। হ্যাঁ, রেখে আসবো। আগে তো আগে টোকেন নিতে হইতো, এখন আগে রেখে আসতে বললো। কোথায় রাখবো, কোথায় রাখবো, কোথায় রাখবো? একটা ভালো শেড দেখে রাখতে হবে, কারণ বৃষ্টি পড়ার ভালো চান্স আছে। I think it's a good place.
তো দেখা হচ্ছে আপনাদের সাথে একবারে ক্লাসের দিকে গিয়ে। অ্যাজ I said, class ভরে খালি বেডি আর বেডি। মেল স্টুডেন্ট বলতে এই দুইজন।
Many, many minutes later.
আচ্ছা আমি বুঝি না, এগুলা যারা লিখছে এই পুরা ওয়াল ভইরা, তাদের কি পরিমাণে ধৈর্য আর কি জন্য লিখছে। ফাইনালি ক্লাস দুইটা শেষ, দুইটা ক্লাস ছিল, দুইটা ক্লাস শেষ। এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, এই পাশের বিল্ডিং, এই পাশের বিল্ডিং আর এই বিল্ডিং, মানে যেটাতে আমি এখন দাঁড়ায় আছি, এই সবগুলো মিলে হচ্ছে এই তিনটা বিল্ডিং মিলে, তিনটা না অ্যাকচুয়ালি চারটা, ওই পাশে আরো একটা বিল্ডিং আছে যেটা এখন এখান থেকে দেখা যাচ্ছে না, এগুলো মিলে হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। সচরাচর এখানে আমার যাতায়াত খুবই কম হয়, বাট মাঝে মধ্যে প্রয়োজনে করা লাগে। আর এই পাশে ওই যে একটা আর ওই যে একটা আমার খুব ক্লোজ বান্ধবী, যারা ইউনিভার্সিটিতে আসে দেখেই আমার লেখাপড়া এখনো চলতেছে। পরীক্ষার আগের দিন এরা কাজে লাগে, যে কোনো বিষয়ে নোটস রাখা অথবা যে কোনো কিছু রিমাইন্ড করে দেওয়া, এগুলো এগুলো এদের কাজ। পড়াশোনা করা আমার কাজ না, পড়াশোনা অ্যাকচুয়ালি আমি পার্ট টাইম করি, এদের মেইন কাজ হচ্ছে পড়াশোনা করা। আজকে আমার জন্মদিন ছিল, এই যে আমার বান্ধবী আর বন্ধুরা আমার জন্য কেক নিয়ে আসছে একটা, H B D random celebrity. Thank you so much guys. যদিও তোরা মনে হয় না মনে রাখছিস, তোদেরকে ফেসবুক মনে করায় দিছে, বাট তারপরও ধন্যবাদ।
না, আমি ফেসবুকে ঢুকি না।
ফেসবুকে ঢুকিস নাই আজকে? মিছা কথা।
তোর কি মনে হয় তুই এত ইম্পর্টেন্ট যে আমরা তোর বার্থডে মনে রাখবো? না, তুই অত ইম্পর্টেন্ট না, র্যান্ডম সেলিব্রিটি।
র্যান্ডম সেলিব্রিটি, তারপরও যেভাবেই মনে রাখছিস র্যান্ডম ভাবে মনে রাখলেও ধন্যবাদ।
Not welcome.
কি হ্যাপি বার্থডে গান গাইবা? Birthday special song. So finally আজকের মতো ইউনিভার্সিটি লাইফ শেষ, এখন প্রফেশনাল লাইফ শুরু। এখন যেটা করতে হবে, দশ নম্বর যাইতে হবে। আমার এক পরিচিত ভাই ব্রাদারের বাইকের কাজ হইলো, তো ওই কাজ দেখতে হবে যে কোন পর্যন্ত কেমনে কি আগাইছে, কারণ আমি রেকমেন্ড করছিলাম। তো যাই সাথে দেখি ওইটার কি অবস্থা। আর আরেকটা জিক্সার রিস্টোর করা হচ্ছে, ওইটার জন্য ষাট ফিটও যাইতে হবে আমার, কারণ ওইখানে আমি পার্টস দিচ্ছি। কারো কোনো পার্টস লাগলে নিয়েন বিএলবি পার্টস আপ থেকে। বাই the way, July সাত তারিখ ছিল আমার জন্মদিন, আর জুলাইয়ের আট তারিখ যেদিন আপনারা এই ভিডিওটা দেখতেছেন ওই দিন হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্মদিন, একদম পাশাপাশি পড়ছে। এই যে ছিল জিএসএক্স এসটা, যেটার কাজের জন্য আসছিলাম ব্যান্দিত অ্যাকচুয়ালি। তো এটার কাজ শেষ, এখন আপাতত এখান থেকে চলে যাচ্ছি, খুবই রাশে আছি। এখন এখান থেকে যাইতে হবে আবার ষাট ফিট, ষাট ফিট যে ওখানে আরও একটা বাইক আছে, একটা জিক্সার রিস্টোর হচ্ছে, তো ওইটা দেখতে হবে। এই হচ্ছে আরেকটা জিক্সার, যেটার জন্য এখানে আসছি রেস্টোর করার জন্য। এখন আছি মিরপুর ষাট ফিটে রেভড আপে। এটা হচ্ছে আমাদের বাবু ভাইয়ের গ্যারেজ, আর এটার ইঞ্জিন খুলে রাখা এখানে। তো এটার কি কি পার্টস লাগবে এগুলো হিসাব করা হচ্ছে। পার্টস যাবে সব কই থেকে? বিএলবি পার্টস আপ থেকে। এখন আপাতত এগুলো যাক। আর এই বাইকটা এপ্রিলিয়া জিপিআর ওয়ান ফিফটি, এটা নিয়ে সামনে আপনাদেরকে একটা ভিডিও দিব, এটা সম্পূর্ণ রিস্টোর করা হচ্ছে, এটার জন্য একটু অপেক্ষা করেন। এই বাইকটা বেচবে বাবু ভাই, কেউ নিলে বললেন। তো এখনকার এখানকার আপডেট হচ্ছে এই পর্যন্তই। এখন হিসাব করতে থাকি যে এখানে কি কি লাগবে, আর ইঞ্জিনের বাইরে বাইকে আর কি কি লাগবে, এগুলো হিসাব করা শেষ করি, তারপরে দেখি এখান থেকে আবার কই যাওয়া লাগে। এখানে আমার আজকের দিনের সেকেন্ড কেক আনা হয়েছে, যাক এখানে আমার নামই লেখছে, এখানে অন্য কিছু লেখে নাই, নইলে বাবা ভাই আমাকে যেগুলো বলে ডাকে ও ওগুলো ওগুলা এখানে লেখার মতো না। ভাই ধন্যবাদ। না আর কিছু লেখা লাগবে না। আরো দুই চারজন ভাই ব্রাদার আসছে, আপনার চেহারাটা দেখান। আরে আইফোন, দামি ফোন, চেহারা দেখাবে নাকি? স্পেশালি এই কেকের জন্য সবাই সার্ভিসে আসবেন রেভডাপে, মিরপুর ষাট ফিট বারেক মোল্লার মোড়।
ফাইনালি সারাদিনের দৌড়াদৌড়ির পরে ফ্রি হলাম। জিক্সারের যে পার্টসগুলো দেওয়ার কথা ছিল ওই পার্টসগুলো দিয়ে আসছি। এখন যেটা করতে হবে, বাইকের তেল নিতে হবে। রিজার্ভে তেত্রিশ কিলোমিটার চলতেছে, হাইয়েস্ট এই পর্যন্ত রিজার্ভে আমি ষাট কিলোমিটার পর্যন্ত দেখছি এটার, মানে লাস্টে দেড় দুই লিটার তেল থাকতে রিজার্ভে যায়। তো এইখানে যে সিরিয়াল, আজকে আর এখান থেকে তেল নেওয়া যাবে না, কিছু করার নেই, যেভাবে হোক কালকে নিতে হবে তেল, কারণ এখানে আধা ঘন্টা আমি লাইনে দাঁড়াইতে পারবো না। হ্যাঁ, it was a busy day, it was my busiest birthday, but তারপরেও I am happy cause I have money in my but. By the way, কালকে ভিডিওতে আপনাদেরকে আপডেট দিব যে ইনকাম কিভাবে কেমন চলতেছে, কোন জায়গা থেকে কত টাকা ইনকাম করলাম লাস্ট মান্থে, কারণ এক মাস হয়ে গেছে আমি এই চ্যালেঞ্জে আছি যে এক বছরের মধ্যে গাড়ি কিনবো। ফার্স্ট মান্থের অবস্থা দেখে মনে হয় না এটা এতটা ইজি হবে, এক বছরেই কমপ্লিট করে ফেলবো, বাট চেষ্টা তো করবো। ফার্স্ট মান্থের থেকে সেকেন্ড মান্থ আর একটু বেটার হবে, ভিডিও বেশি দিতে হবে, আপনাদের সাথে বকবক আর একটু বেশি করতে হবে। Hopefully it will worth it. Varsity থেকে বেরোইছি সন্ধ্যা সাতটা, আর এখন বাজে রাত্রে দশটা। আচ্ছা, তিন ঘন্টা কাজ করছি, খুব একটা বেশি না, বাট এই তিন ঘন্টার মধ্যে রেস্ট টাইম পাইনি। ওকে, তো আজকে ভিডিওটা এখানে এন্ড করি। That's it for today. Thanks for watching. See you next one. Till then stay subscribe, do helmet, ride safe and keep watching Tajul Islam Lam and bike lover bachelor. Thank you.